আমি আজকে আপনাদের দরজায় এসছি এবং থেকে শুরু করে সকল জায়গায় আন্তর্জাতিক ক্ষেত্রেও আমি কিন্তু বাংলাদেশের মানুষের যেই কষ্ট ভোট দিতে না পারা নানান রকম মামলা হামলা গুম করা এগুলোর বিরুদ্ধে আমি কথা বলেছি আমি যখন সংসদে তিনশো জন এমপির বিরুদ্ধে একা দাঁড়াই আমাকে যদি সংসদে মেরে গুম করা হতো একটা মানুষ ছিল না আমার লাশটা করে দুনিয়াতে আমার মা ছাড়া কেউ নাই সেই মাও অসুস্থ এরকম একটা সময় আমি আপনাদের দরজায় আসছি আমার মাকে বলছি মাগ তোমারে ঢাকায় রাখে গেলাম তুমি আমার জন্য দোয়া করো আমার মা বলছে মা তুমি জয়ী হবা ইনশাল্লাহ আমার মায়ের দোয়া নিয়ে আমি আজকে আপনাদের দরজায় আসছি আমার বাবা আপনাদের মাটির ছেলে আমার বাবা আপনাদের মাটির সন্তান আপনাদেরই বাপ চাচাদের ভোটে তিয়াত্তর সালে উনি সংসদ নির্বাচনে জয়ী হয়েছিল সেই ফল পরিবর্তন করা হয়েছে এর জবাব কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার মানুষ গত পঞ্চাশ বছর ধরে দিছে এখানে কিন্তু আর নৌকা জিততে পারে নাই আমি সরকারে যারা আছে নির্বাচন কমিশনে যারা আছে সর্বোপরি রাজনৈতিক যে দল আছে তাদেরকে অনুরোধ করব। এই নির্বাচন তেয়াত্তরের মতন কারচুপি করার ভুল কেউ করিয়েন না মানুষ এখন অনেক সচেতন সবার হাতে হাতে মোবাইল টেলিফোন মানুষ কিন্তু যে ঠকায় তাকে ছেড়ে দেয় না আপনাদের কাছে সকলের কাছে অনুরোধ থাকবে ভোটের দিন আপনাদের এই বন্টার পাশে আপনারা থাকেন ভোটের ফল না আসা পর্যন্ত ভাই গো আমার তো ভাই নাই আমার তো একটা চাচা নাই যারে আমি বলবো যে তুমি সেন্টারটা পাহারা দাও আপনারা আমার ভাই চাচা হয়ে আমার সেন্টারটা পাহারা এই চিন্তায় যেন কোনো গুন্ডা কোন রকম ভয় দেখাইয়া কেউ যেন আমার ফল চুরি করে নিতে না পারে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যতদিন জীবিত ছিলেন আমার মায়ের মতো রাজনীতিতে আমার মায়ের মতো আমার মাথার উপরে ভালোবাসার হাতটা ছিল। আমার নিরাপত্তার জন্য উনি আল্লাহ মেহমান হয়ে গেছে কিন্তু ওনার হাজার হাজার লাখ লাখ কোটি কোটি কর্মী উনি বাংলাদেশে রেখে গেছে আপনারা যারা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক আপনারা এই আসনটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যিনি স্নেহ ধন্য আমাকে ভোটের মাধ্যমে আপনারা তার প্রতি যেই সম্মান সেটা দেবেন প্রিয় ভাইরা আমার আমার মা বোনরাও এখানে উপস্থিত আছে আপনাদের রাস্তাঘাটের যেই দাবি সেটা আমারও দাবি গত সতেরো সাল থেকে ২৬ নয় বছর এই যে ইউনিয়ন যখন আমি গেছি বিভিন্ন ইউনিয়নগুলো ওয়ার্ডগুলো এত দুর্দশা বাংলাদেশে আর কোন ইউনিয়ন বা উপজেলা আছে কিনা আমার জানা নাই আমরা ভোট দিছি আমাদের এই রকম কেন তো যা গেছে গেছে আল্লাহ যদি আপনাদের ভোটে আমাকে নির্বাচিত করে আপনাদের দোয়া আপনাদের ভালোবাসা আপনাদের সাহায্য আমরা একটা নতুন সরাইল আশুগঞ্জের স্বপ্ন দেখি আমরা একটা মডেল সরাইল আশুগঞ্জের স্বপ্ন দেখি আর আমি আপনাদেরকে কথা দিচ্ছি আমাদের স্বাস্থ্য কেন্দ্রগুলো সরকারিগুলোতে তো ডাক্তার থাকে না তাই না ওষুধ থাকে না মেশিন নষ্ট আমি যদি এমপি হই আমার চিকিৎসা প্রাথমিক এই এলাকার স্বাস্থ্য কেন্দ্র থেকে হবে আমি যখন চিকিৎসা নেওয়া শুরু করব তখন দেখবেন সরকার বাধ্য হবে একটা ডাক্তার নার্স ওষুধ যন্ত্র সবকিছু ঠিক করার আমাদের এলাকার যে স্কুল কলেজ মাদ্রাসা অনেকগুলো স্কুল আমি পরিদর্শনে গেছি বর্ষাকালে পানি উঠে যায় প্যাক কাদা দিয়ে যাইতে হয় এমনও স্কুল আমি দেখছি ডোবা ডোবা ডিঙ্গায় তারপর স্কুলের গেট এই অবস্থা হবে কেন এটা কি একটা অভিভাবক এলাকা আল্লাহ যদি আপনাদের ভোটে আমাকে সুযোগ দেয় আমি স্কুল কলেজ মাদ্রাসা গুলো নতুন করে সংস্কার করব ইনশাল্লাহ আল্লাহ যেন হাঁস জয় করা